শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, লাইভে আমাকে যারা দেখছেন সবার প্রতি আমার কৃতজ্ঞ ও ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা দিন, দুই হাজার পঁচিশ সালের শেষ কার্যদিবস বা শেষ দিন, এবং বাংলাদেশের জন্য একটা বড় ঐতিহাসিক কষ্টের দিন বললেও চলে, যেটা বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী জননেতা তারেক রহমানের আম্মা খালেদা জিয়া, তার শেষ জানাজার নামাজ এখন বর্তমান দুইটা তিরিশ মিনিট অনুষ্ঠিত হইতেছে। যাই হোক, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, তিনি যেন পরকালে ভালো থাকেন। বিশেষ করে আমাদের বছরের শেষ দিনে পুরো একটা বছরে ঘটে যাওয়া অনেক কিছু, অনেক স্মৃতি আমাদের মাঝে রয়ে গেল। নতুন বছর আমরা যেন নতুন করে নতুনভাবে যার যার স্বপ্নে সাজাতে পারি, এটা আমাদের কাম্য এবং সবার কাম্য।